কোনো ভাইরাল ছিল না, ইউটিউবাররা ছিল না, আমি মনে করি তখন আমাদের জন্য ভালো ছিল, ভাইয়ের জন্য ভালো ছিল। মিজান ভাই আগেও ভালো, এখন মনে করি বিরক্তকর মিজান ভাই। কারণ ইউটিউবার আয়া এই অনেকে কয় এইটা এমন হয় নাই, ওইটা এমন হয় না, আর একটু ভালো হইলে ভালো হইতো। আমরা বাঙালি এতই, যত সস্তা পামু মনে হয় যে খাবার আরও খারাপ। 100 টাকার ভিত্তিতে কোনো গরু গোস আছে? আমরা গরু গোস হোটেল অন্য অন্য হোটেলে খাই 180 টাকা, এক পিস দুই পিস আলু দেয়, আর দুই পিস গরু গোস দিয়ে শেষ, থোড়া একটু জল দেয়, খাওয়া দাওয়া শেষ। মন মতো ভাত তো খাইতেই পারব না।
দর্শক, যেমনটি দেখছি আমরা মিজান ভাইয়ের ভাতের হোটেল, ভাইরাল ভাতের হোটেল, এভাবেই প্রতিদিন বেচাকিনি হচ্ছে তার দোকানে। মিজান ভাইয়ের ভাতের হোটেলে এভাবেই কাস্টমাররা এসে নিজ হাতে ভাত নিয়ে যাচ্ছে, ভাত খাচ্ছে, তরকারি নিজ হাতে নিচ্ছে, নিজের বাসা বাড়িতে যেভাবে খাওয়া দাওয়া করে সেইভাবেই কিন্তু এখানে খাওয়া দাওয়া হচ্ছে। বা কেউ বা বলছে যে পিকনিকে গেলে যেমনটা আনন্দ করি, নিজের হাতে সব কিছু নেওয়া লাগে, খাওয়া লাগে, দাওয়া লাগে, বা পানি প্লেট ধোয়া লাগে, সব কিছু এভাবেই যেন আমরা আনন্দ করে পিকনিকের মতো আমরা খেয়ে যাচ্ছি, বা আমাদের কাছে খুবই ভালো লাগে। বা এখানে যারা কাস্টমার রয়েছে, যারা ক্রেতা রয়েছে, তারা কিন্তু খুবই নিজ হাতে খাইতে পারলেও খুবই খুশি, বা নিজ হাতে নিয়ে নিয়ে খাচ্ছে তরকারি, নিজ হাতে নিয়ে খাচ্ছে ভাত, নিজ হাতে যা প্রয়োজন, যতটুকু তরকারি ভাত প্রয়োজন তারা এখান থেকেই নিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে এইখানে যে ভাতের যে বলটা রয়েছে, এই মাত্র ভাত।
এই যে ভাই টোকন নিছি, এই যে, ঠিক আছে, 100 টাকা দিয়ে টোকন নিছি।
কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর হাজীগঞ্জ থেকে আইছি।
আপনার এলাকার তো?
হ্যাঁ, আমার এলাকা, ওনার বাড়ি ফরিদগঞ্জ, আমার বাড়ি হাজীগঞ্জ চাঁদপুর।
ওইখান থেকে আসছেন কি খাইতে আসছেন?
খাইতে আইছি এবং দেখতে আইছি, পরিবেশ দেখতে আইছি।
আর কি খাবার পাইছেন?
না, এখনো পাই নাই, খামো ইনশাল্লাহ।
নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খামো ইনশাল্লাহ।
নেন, নাহলে একটু পরে তো পাইবেন না।
না পাইলে অসুবিধা নাই, না না পাইলে সমস্যা নাই, অসুবিধা হইতো না, না পাইলে।
দর্শক, আমরা যেমনটা একজন মুরব্বীর কাছ থেকে জানতে পেরেছি যে খাবার না পাইলে কোনো সমস্যা নাই, কিন্তু আমি টোকেন নিয়েছি 100 টাকা দিয়ে। আমি চাঁদপুর হাজীগঞ্জ থেকে আসছি যে খাওয়ার জন্য বা দেখার জন্য বা পরিবেশটা কি কি অবস্থা। আমরা দেখছি যে এখানে সিরিয়াল ধরে কাস্টমাররা তরকারি নিচ্ছে বা এখানে নিজের ইচ্ছা মতো ভাত নিচ্ছে। আপনারা যেমনটি দেখছেন যে সরাসরি মিজান ভাইয়ের যে ভাইরাল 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 ভাতের হোটেল।
ড্রাইভার, অটো রিক্সা ড্রাইভার এখন খাওয়া দাওয়া করতে হন জামাল হয়েছে।
কারণ এই যে আগে কোনো সিরিয়াল ছিল না, ঝামেলা ছিল না, 4-5 পদের তরকারি পাওয়া যেত, মুরগি পাওয়া যেত, গরু গোস পাওয়া যেত, মাছ পাওয়া যেত, ডিম পাওয়া যেত। এখন বাইরে এক তরকারি গরুর গোস পাইকারি দরে আসতেছে, আমরা এখন খাওয়ার সময় পাই না। এখন টোকেন সিস্টেম করছে, টোকেন নেবেন, খাওয়া দাওয়া করবেন।
আপনারা কতদিন ধরে খাইতেছেন এখানে?
আমরা এখানে খাইতেছি দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে আমরা এখানে খাওয়া দাওয়া করতেছি, মিজান ভাইয়ের এখানে খাওয়া দাওয়া করতেছি। তখন কোনো ভাইরাল ছিল না, ইউটিউবাররা ছিল না, আমি মনে করি তখন আমাদের জন্য ভালো ছিল।
আপনাদের জন্য ভালো ছিল, কিন্তু মিজান ভাইয়ের জন্য কি ভালো ছিল?
হ্যাঁ, না, মিজান ভাইয়ের জন্য ভালো ছিল। মিজান ভাই আগেও ভালো, এখন মনে করি বিরক্তকর মিজান ভাই। কারণ ইউটিউবার আয়া এই অনেকে কয় এইটা এমন হয় নাই, ওইটা এমন হয় না, আর একটু ভালো হইলে ভালো হইতো। আমরা বাঙালি এতই, যত সস্তা পামু মনে হয় যে খাবার আরও খারাপ। 100 টাকার ভিত্তিতে কোনো গরু গোস আছে? আমরা গরু গোস হোটেল, অন্য অন্য হোটেলে খাই 180 টাকা, এক পিস দুই পিস আলু দেয়, আর দুই পিস গরু গোস দেয় শেষ, থোড়া একটু জল দেয়, খাওয়া দাওয়া শেষ। মন মতো ভাত তো খাইতেই পারব না। এক প্লেট ভাত দিব, এখানে 3 প্লেট ভাত হইব হোটেলে, 3 প্লেট তাও দিব না। ঘরের মতো নিয়ে খাইতেছি, ঘরের মতো নিয়ে ব্যবহার করতেছি।
কেমন লাগছে আপনার কাছে?
ভাই আলহামদুলিল্লাহ, মিজান ভাই আমরা দোয়া করি মিজান ভাই দীর্ঘজীবী হোক, আরও আল্লাহ তাকে দীর্ঘ হায়াতজীবী করুক। উনি বেঁচে থাকলে আমরা মনে করেন মিজান ভাইয়ের মতো অন্য একজন এরকম হোক, কইরা দেখাক। মিজান ভাই লাভ লস বুঝে না, এরকম মিজান ভাইয়ের মতো আরেকজন কইরা দেখাক। জায়গা আছে তো, তার অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওরা কইরা দেখাক যে মিজান ভাই যেভাবে চালাইতেছে কইরা দেখাক। উনি গরিব হইলেও ওনার মতো মনুষ্যত্ব মানুষ কি জিনিস ওনারা দেখে শিখুক মানুষ। টাকা হইলেই মানুষ মনুষ্যত্ব হয় না, মিজান ভাইয়ের ভিতরে মনুষ্যত্ব আছে, মানুষ কি জিনিস এমনই বুঝে। ভাই খাওয়া দাওয়া করি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।